খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, সকলকে খ্রিস্ট প্রীতি এবং শুভেচ্ছা জানাই এবং এই সকালে ডিভাইন চার্চ ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আজকে দ্বিতীয় বিবরণী ২৮ অধ্যায় আমরা পড়ব। সেখানে লেখা আছে ঈশ্বরের আশীর্বাদ ও অভিশাপ। আশা করি এখানে কিছু ব্যাখ্যার নাই, আমরা আশা করি এটা পাঠ করলেই সবাই বুঝতে পারবো। লেখা আছে, আমি তোমাকে অদ্য যে সকল আজ্ঞা আদেশ করিতেছি, যত্নপূর্বক সে সকল পালন করিবার জন্য যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ সহকারে কর্ণপাত করো, তবে তোমার ঈশ্বর সদাপ্রভু পৃথিবীস্থ সমস্ত জাতির উপরে তোমাকে উন্নত করিবেন। আর তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। তুমি নগরে আশীর্বাদ যুক্ত হইবে ও ক্ষেত্রে আশীর্বাদ যুক্ত হইবে। তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তোমার পশুর ফল, তোমার গোবৎস ও তোমার মেষীদের শাবক আশীর্বাদ যুক্ত হইবে। তোমার ফসলের ঝুড়ি ও তোমার ময়দার কাঠুয়া আশীর্বাদ যুক্ত হইবে। ভিতরে আসিবার সময়ে তুমি আশীর্বাদ যুক্ত হইবে এবং বাহিরে যাইবার সময়ে তুমি আশীর্বাদ যুক্ত হইবে। তোমার যে শত্রুগণ তোমার বিরুদ্ধে উঠে, তাহাদিগকে সদাপ্রভু তোমার সম্মুখে আঘাত করাইবেন। তাহারা এক পথ দিয়া তোমার বিরুদ্ধে আসিবে, কিন্তু সাত পথ দিয়া তোমার সম্মুখ হইতে পলায়ন করিবে। সদাপ্রভুর আজ্ঞা করিয়া তোমার গোলাঘর সম্বন্ধে ও তুমি যে কোনো কার্যে হস্তক্ষেপ করো, তৎসম্বন্ধে আশীর্বাদকে তোমার সহচর করিবেন। এবং তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে দেশ দিতেছেন, তথায় তোমাকে আশীর্বাদ করিবেন। সদাপ্রভু আপন দিব্যানুসারে তোমাকে আপন পবিত্র প্রজা বলিয়া স্থাপন করিবেন। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর আজ্ঞা পালন ও তাহার পথে গমন করিতে হইবে। আর পৃথিবীর সমস্ত জাতি দেখিতে পাইবে যে তোমার উপরে সদাপ্রভুর নাম কীর্তিত হইয়াছে, এবং তাহারা তোমা হইতে ভীত হইবে। আর সদাপ্রভু তোমাকে যে দেশ দিতে তোমার পিতৃপুরুষদের নিকটে দিব্য করিয়াছে, সেই দেশে তিনি মঙ্গলার্থে তোমার শরীরের ফলে, তোমার পশু ফলে ও তোমার ভূমির ফলে তোমাকে ঐশ্বর্যশালী করিবেন।
যথাকালে তোমার ভূমির জন্য বৃষ্টি দিতে ও তোমার হস্তের সমস্ত কর্মে আশীর্বাদ করিতে সদাপ্রভু আপনার আকাশরূপ মঙ্গল ভাণ্ডার খুলিয়া দিবেন। এবং তুমি অনেক জাতিকে ঋণ দিবে, কিন্তু আপনি ঋণ লইবে না। আর সদাপ্রভু তোমাকে মস্তক স্বরূপ করিবেন, পুচ্ছ স্বরূপ করিবেন না। তুমি অবনত না হইয়া কেবল উন্নত হইবে। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর এই যে সকল আজ্ঞা যত্নপূর্বক পালন করিতে আমি তোমাকে অদ্য আদেশ করিতেছি, এই সকলতে কর্ণপাত করিতে হইবে। আর অদ্য আমি তোমাকে যে সকল কথা আজ্ঞা করিতেছি, অদ্য দেবগণের সেবা করণার্থে তাহাদের অনুগামী হইবার জন্য তোমাকে এই সকল কথার দক্ষিণে কি বামে ফিরিতে হইবে না। কিন্তু যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত না করো, আমি অদ্য তোমাকে তাহার যে সমস্ত আজ্ঞা ও বিধি আদেশ করিতেছি, যত্নপূর্বক সেই সকল পালন না করো, তবে এই সমস্ত অভিশাপ তোমার প্রতি বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। তুমি নগরে শাপগ্রস্ত হইবে ও ক্ষেত্রে শাপগ্রস্ত হইবে। তোমার ফলের ঝুড়ি ও তোমার ময়দার কাঠুয়া শাপগ্রস্ত হইবে। তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল এবং তোমার গোবৎস ও তোমার মেষীদের শাবক শাপগ্রস্ত হইবে। ভিতরে আসিবার সময়ে তুমি শাপগ্রস্ত হইবে ও বাহিরে যাইবার সময় তুমি শাপগ্রস্ত হইবে। যে পর্যন্ত তোমার সংহার ও হঠাৎ বিনাশ না হয়, সেই পর্যন্ত যে কোনো কার্যে তুমি হস্তক্ষেপ করো, সেই কার্যে সদাপ্রভু তোমার উপর অভিশাপ, উদ্বেগ ও ভর্ৎসনা প্রেরণ করিবেন। ইহার কারণ তোমার দুষ্ট কার্য সকল, যদ্বারা তুমি আপনাকে পরিত্যাগ করিয়াছ, আমাকে পরিত্যাগ করিয়াছ। তুমি যে দেশ অধিকার করিতে যাইতেছ, সেই দেশ হইতে যাবৎ উচ্ছিন্ন না হয়, তাবৎ সদাপ্রভু তোমাকে মহামারীর আশ্রয় করিবেন। সদাপ্রভু ক্ষয় রোগ, জ্বর, জ্বালা, প্রচণ্ড উত্তাপ ও খড়গ এবং শস্যের শোষ ও গ্লানি রোগ দ্বারা তোমাকে আঘাত করিবেন। তোমার বিনাশ না হওয়া পর্যন্ত সে সকল তোমার অনুধাবন করিবে। আর তোমার মস্তকের উপরিস্থ আকাশ পিত্তল ও নিম্নস্থ ভূমি লৌহরূপ হইবে। সদাপ্রভু তোমার দেশের জলের পরিবর্তে ধূলি ও বালি বর্ষণ করিবেন। যে পর্যন্ত তোমার বিনাশ না হয়, তাবৎ তাহা আকাশ হইতে নামিয়া তোমার উপরে পড়িবে। সদাপ্রভু তোমার শত্রুদের সম্মুখে তোমাকে আঘাত করাইবেন। তুমি এক পথ দিয়া তাহাদের বিরুদ্ধে যাইবে, কিন্তু সাত পথ দিয়া তাহাদের সম্মুখ হইতে পলায়ন করিবে এবং পৃথিবীর সমস্ত রাজ্যের মধ্যে ভাসিয়া বেড়াইবে। আর তোমার শব খেচর পক্ষীসমূহের ও ভূচর পশুগণের ভক্ষ্য হইবে।
কেহ তাহাদিগকে খেদাইয়া দিবে না। সদাপ্রভু তোমাকে মিশরীয় স্ফোটক ও মহামারীর স্ফোটক, পামা ও খুজলি, এই সকল রোগ দ্বারা এমন আঘাত করিবেন যে তুমি আরোগ্য পাইতে পারিবে না। সদাপ্রভুর উন্মাদ, অন্ধতা ও চিত্তের স্তব্ধতা দ্বারা তোমাকে আঘাত করিবেন। অন্ধ যেমন অন্ধকারে হাতড়াইয়া বেড়ায়, তদ্রূপ তুমি মধ্যাহ্নকালে হাতড়াইয়া বেড়াইবে ও আপন পথে কৃতকার্য হইবে না, এবং সর্বদা কেবল উপদ্রুত ও লুণ্ঠিত হইবে। কেহ তোমাকে নিস্তার করিবে না। তোমার প্রতি কন্যার বাগদান হইবে, কিন্তু অন্য পুরুষ তাহাতে উপগত হইবে। তুমি গৃহ নির্মাণ করিবে, কিন্তু তাহাতে বাস করিতে পাইবে না। দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিবে, কিন্তু তাহার ফল ভোগ করিবে না। তোমার গরু তোমার সম্মুখে হত হইবে, আর তুমি তাহার মাংস ভোজন করিতে পাইবে না। তোমার গর্দভ তোমার সাক্ষাতে সবলে অপহৃত হইবে, তাহা তোমাকে ফিরাইয়া দেওয়া যাইবে না। তোমার মেষপাল তোমার শত্রুগণকে দত্ত হইবে, তোমার পক্ষে নিস্তারকর্তা কেহ থাকিবে না। তাহা তোমার পুত্র কন্যাগণ অন্য এক জাতিকে দত্ত হইবে ও সমস্ত দিন তাহাদের অপেক্ষায় চাহিতে চাহিতে তোমার চক্ষু ক্ষীণ হইবে এবং তোমার হস্তের কোনো শক্তি থাকিবে না। তোমার অজ্ঞাত এক জাতি তোমার ভূমির ফল ও তোমার শ্রমের সমস্ত ফল ভোগ করিবে এবং তুমি সর্বদা কেবল উপদ্রুত ও চূর্ণ হইবে। আর তোমার চক্ষু যাহা দেখিবে, তৎপ্রযুক্ত তুমি উন্মত্ত হইবে। সদাপ্রভু তোমার জানু, জঙ্ঘা ও পায়ের তলা হইতে মাথার তালু পর্যন্ত প্রতি কার্য দুষ্ট স্ফোটক দ্বারা আঘাত করিবে। সদাপ্রভু তোমাকে এবং যে রাজাকে তুমি আপনার উপরে নিযুক্ত করিবে, তাহাকে তোমার অজ্ঞাত এবং তোমার পিতৃপুরুষদের অজ্ঞাত এক জাতির নিকটে লইয়া যাইবে। সেই স্থানে তুমি অন্য দেবগণের কাষ্ঠ ও প্রস্তরের সেবা করিবে। আর সদাপ্রভু তোমাকে যে সকল জাতির মধ্যে লইয়া যাইবেন, তাহাদের নিকটে তুমি বিস্ময়ের, প্রবাদের ও উপহাসের পাত্র হইবে। তুমি বহু বীজ বহিয়া ক্ষেত্রে লইয়া যাইবে, কিন্তু অল্প সংগ্রহ করিবে, কেননা পঙ্গপাল তাহা বিনষ্ট করিবে। তুমি দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার পাইট করিবে, কিন্তু দ্রাক্ষারস পান করিতে কি দ্রাক্ষা ফল চয়ন করিতে পাইবে না, কেননা কীটে তাহা খাইয়া ফেলিবে। তোমার সকল অঞ্চলে জলপাই বৃক্ষ হইবে, কিন্তু তুমি তৈল মর্দন করিতে পাইবে না, কেননা তোমার জলপাই বৃক্ষের ফল ঝরিয়া পড়িবে। তুমি পুত্র কন্যাগণের জন্ম দিবে, কিন্তু তাহারা তোমার হইবে না, কেননা তাহারা বন্দী হইয়া যাইবে। পঙ্গপাল তোমার সমস্ত বৃক্ষ ও ভূমির ফল অধিকার করিবে। তোমার মধ্যবর্তী বিদেশী তোমা হইতে উত্তর উত্তর উন্নত হইবে ও তুমি উত্তর উত্তর অবনত হইবে। সে তোমাকে ঋণ দিবে, কিন্তু তুমি তাহাকে ঋণ দিবে না। সে মস্তক স্বরূপ হইবে ও তুমি পুচ্ছ স্বরূপ হইবে। এই সমস্ত অভিশাপ তোমার উপরে আসিবে, তোমার অনুধাবন করিয়া তোমার বিনাশ পর্যন্ত তোমাকে আশ্রয় করিবে। কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে সকল আজ্ঞা ও বিধি দিয়াছেন, তুমি সেই সকল পালনার্থে তাহার রবে কর্ণপাত করিলে না। এই সমস্ত তোমার ও যুগে যুগে তোমার বংশের উপরে চিহ্ন ও অদ্ভুত লক্ষণ স্বরূপ থাকিবে। যেহেতু সর্বপ্রকার সম্পত্তির বাহুল্য প্রযুক্ত তুমি আনন্দপূর্বক প্রফুল্ল চিত্তে আপন ঈশ্বর সদাপ্রভুর দাসত্ব করিতে না, এই জন্য সদাপ্রভু তোমার বিরুদ্ধে যে শত্রুগণকে পাঠাইবেন, তুমি ক্ষুধায়, তৃষ্ণায়, উলঙ্গতায় ও সকল বিষয়ে অভাব ভোগ করিতে করিতে তাহাদের দাসত্ব করিবে। এবং যে পর্যন্ত তিনি তোমার বিনাশ না করেন, সেই পর্যন্ত তোমার গ্রীবাতে লৌহের জোয়ালি দিয়া রাখিবেন। সদাপ্রভু তোমার বিরুদ্ধে অতি দূর হইতে, পৃথিবীর প্রান্ত হইতে এক জাতিকে আনিবেন, যেমন ঈগল পক্ষী উড়িয়া আইসে, সে সেইরূপ আসিবে। সেই জাতির ভাষা তুমি বুঝিতে পারিবে না। সেই জাতি ভয়ঙ্কর বদন, সে বৃদ্ধের মুখাপেক্ষা করিবে না ও বালকের প্রতি কৃপা করিবে না। আর যে পর্যন্ত তোমার বিনাশ না হইবে, তাবৎ সে তোমার পশুর ফল ও তোমার ভূমির ফল ভোজন করিবে। যাবৎ সে তোমার বিনাশ সাধন না করিবে, তাবৎ তোমার জন্য শস্য, দ্রাক্ষারস কিংবা তৈল, তোমার গোবৎস কিংবা তোমার মেষীয় শাবক অবশিষ্ট রাখিবে না। আর তোমার সমস্ত দেশে যে সকল উচ্চ ও সুরক্ষিত প্রাচীরে তুমি বিশ্বাস করিতে, সেই সকল যাবৎ ভূমিসাৎ।